অ্যাকাউন্ট থেকে এসছে, অ্যাকাউন্টে এসছে দলের টাকা, দলের অফিস খরচার জন্য, শুধু আমার নয় অন্যান্য জেলার। আমার কাছে ইয়ে আছে, ডকুমেন্টস আছে। এটা চক্রান্ত। একটা জেলার র্যালি, এত লোক, তাতে সভাপতি কারণে তৃণমূলের নেতাদের তো মাথায় এ হয়ে গেছে, তাদের ঘুম টুম ছুটে গেছে সব। তো কি করবে এখন? তারা খোঁজ নিয়ে গেছে যে র্যালির পরে জেলা সভাপতি কোথায় আছে, ঠিক আছে, তো আমাকে বলতে পারতো।
খড়গপুরের একটি হোটেল, সমিত মণ্ডল অগ্নিমিত্রা পালের অত্যন্ত সহযোগিতায় কাছের মানুষ, তার কাছ থেকে পাওয়া গেল পঁয়ত্রিশ লক্ষ টাকা। বাবা, বলো কি নন্দলাল! মেদিনীপুরের নির্বাচনটা ষষ্ঠ দফায় আছে, তার আগে টাকার খেলা, খুব টাকা হয়েছে, তাই টাকা নিয়ে এই লেনদেনের ব্যবস্থা আমরা তীব্র বিরোধিতা করছি।
মোদিজির প্রোগ্রাম ছিল, লক্ষ লক্ষ টাকা খরচা হয়েছে, গাড়ির ভাড়া, এ ও যাতায়াত, তো তার জন্য তো টাকা রাখাই হয়, পার্টির টাকা, সেই খরচা দেওয়ার জন্য, গাড়ির ভাড়া দেওয়ার জন্য টাকা রাখা হয়েছিল হয়তো এখানে, সেখানে পার্টি হিসাব দেখাবে, পার্টির টাকা আছে। আর ইলেকশনে খরচা হয় লক্ষ লক্ষ টাকা, সবাই জানে। পার্টির নেতারা যেখানে আছে, হোটেল বুক করে আছে, লুকিয়ে কেউ নাই, সবার কাছে I card আছে, আর সেখানে জোর করে রেড করছে, কেউ বিধি ভেঙে থাকলে তার সেই হিসাবে বিচার হবে।